বিধাতার লেখন কে করিবে খণ্ডন, এই কথাটার মানে অনেকেই বোঝে, কিন্তু খুব কম মানুষই এর বাস্তবতা বোঝে। আজ আমরা শুনব এমন এক ব্রাহ্মণের গল্প, যার চোখের সামনে বিধাতা রচনা করেছিলেন তার নিয়তির শেষ অধ্যায়। একদিন এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী কুটিরের মধ্যে শুয়েছিলেন। হঠাৎ ব্রাহ্মণ দেখে ওপর থেকে একটা খড়ের টুকরো মুহূর্তেই রূপ নিল বিষধর সাপে। সেই সাপ দংশন করল ব্রাহ্মণীর শরীরে। তারপর সাপটি দরজা দিয়ে বেরিয়ে যায়। ব্রাহ্মণ স্তব্ধ। একবার ব্রাহ্মণীর দিকে তাকায়, কিছু না বলে সাপটির পিছু করে। কিছু দূর যাওয়ার পর একটি ঘন জঙ্গলের মাঝে গিয়ে সাপটি বাঘের রূপ নেয় ও জঙ্গলে কিছু জন্তু জানোয়ারকে মেরে খাওয়ার পর ওখান থেকে কিছু দূর গিয়ে ওই বাঘ একটা কুখ্যাত ডাকাতের ভেষ ধরে ও রাস্তার আশেপাশে নিরীহ পথচারীদের মেরে ধরে তাদের সর্বস্ব লুট করে নেয়। ব্রাহ্মণ সবকিছু অবাক হয়ে দেখে যাচ্ছেন, কিন্তু কিছুই বলছেন না। শেষে সেই ডাকাত এক সাধু রূপ নেয়। শান্ত চোখ, সাদা ধুতি, রুদ্রাক্ষ মালা, দেখলে বোঝা যায় না সেই এতক্ষণকার রূপ বদলের কারিগর। সাধুকে দেখতে ব্রাহ্মণ তার চরণে এসে পড়ে। ব্রাহ্মণ সেই সাধুকে জিজ্ঞেস করে, আপনি কে? আমাকে বলতে হবে। সাধু বলে, আমি সাধারণ একজন সাধু। ব্রাহ্মণ বলেন, আমি আপনাকে প্রথম থেকে দেখে আসছি, আপনি যখন খড় থেকে সাপ হয়েছিলেন। সাধু বলে, তুমি সবই দেখেছ, আমি হচ্ছি বিধাতা। ব্রাহ্মণ বলে, আপনি যখন বিধাতা তাহলে আমার মৃত্যু কীভাবে হবে? সাধু বললেন, তুমি যখন কাশী বিশ্বনাথের গঙ্গায় স্নান করবে তখন তোমাকে কুমিরে ধরে খাবে। এই বলে সাধু ওখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। আর ব্রাহ্মণ সেই মুহূর্তে স্থির করলেন তিনি কাশী যাবেন না, গঙ্গায় স্নান করা তো দূরের কথা। ব্রাহ্মণ আর বাড়ি ফিরলেন না, বিভিন্ন তীর্থস্থানে ঘুরতে লাগলেন। বছর গড়াতে থাকে আর ওই রাজ্যের রাজা আদেশ শিক্ষাগুরু হিসাবে ওই ব্রাহ্মণের কাছেই রাজপুত্রকে পাঠানো হলো। গুরু শিষ্য একসঙ্গে সমস্ত তীর্থ ভ্রমণ করলেন। সব তীর্থ শেষ হওয়ার পর ব্রাহ্মণ রাজপুত্রকে আদেশ দেন, বৎস, এবার তুমি রাজ্যে ফিরে যাও। রাজপুত্র বলে, গুরুদেব, সবই তো হলো, কিন্তু কাশী বিশ্বনাথ তো যাওয়া হলো না। ব্রাহ্মণ দ্বিধায় পড়ে যান। তিনি কি বলবেন বুঝে উঠতে না পেরে বললেন, আমি কাশী বিশ্বনাথ যাব না। রাজকুমার জিজ্ঞাসা করলো, কিন্তু কেন? ব্রাহ্মণ সমস্ত সেই সাধুর কথা বললেন। রাজপুত্র হেসে বলে, ঠিক আছে, আমরা কাশী বিশ্বনাথ যাব, কিন্তু গঙ্গায় স্নান করব না। ব্রাহ্মণ রাজি হলো এবং কাশী বিশ্বনাথ এলো। কাশী বিশ্বনাথ দর্শন করার পর রাজকুমার বলল, গুরুদেব, কাশী বিশ্বনাথ দর্শন করলাম, আর গঙ্গায় স্নান করব না, সেটা কি ঠিক? আমরা যদি লোহার খাঁচার ভিতরে ঢুকে গঙ্গায় স্নান করি, সেখানে তো কুমির প্রবেশ করতে পারবে না। ব্রাহ্মণ রাজি হলেন। যথারীতি দুজনাই লোহার খাঁচার ভিতরে ঢুকে গঙ্গায় স্নান করতে নামলেন। তখন রাজকুমার কুমির হয়ে ব্রাহ্মণকে বললেন, গুরুদেব, আমি সেই বিধাতা, আপনার মৃত্যুর রহস্য বলে দিয়েছিলাম, তাই আমাকে এত কিছু করতে হলো। জীবন কখন কিভাবে মন নেয় আমরা কেউ জানি না। ভাগ্য যে পথ ঠিক করে দেয় তা এড়ানো যায় না। বিধাতার খেলায় কেউ জিততে পারে না। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে শেয়ার ও ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।